আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এনজিও প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ক্যারিয়ার গড়ার সুযোগ দিচ্ছে পল্লী বিকাশ কেন্দ্র পিবিকে। পল্লী বিকাশ কেন্দ্র পিবিকে পিকেএসএফ বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এবং নিজস্ব অর্থায়নে পরিচালিত একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থা ক্ষুদ্র ঋণ কর্মসূচির কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে গ্রাম পর্যায়ে কাজ করতে আগ্রহী, পরিশ্রমী, কর্মঠ, সৎ, সুঠামদেহের অধিকারী পুরুষ প্রার্থীদের নিম্নোক্ত পদের জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদের নাম ট্রেইনি ফিল্ড অফিসার, ক্ষুদ্র ঋণ কার্যক্রম। পদের সংখ্যা পঞ্চাশটি। কর্মস্থল সংস্থার কর্ম এলাকা কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও ঢাকা জেলার গ্রাম পর্যায়ে যে কোনো স্থানে কাজ করতে সম্মত থাকতে হবে। উল্লেখিত কর্ম এলাকার যে কোনো স্থানে কাজ করতে সম্মত না থাকলে আবেদন করার প্রয়োজন নেই। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীকে অবশ্যই কমপক্ষে স্নাতক পাশ হতে হবে। শিক্ষাজীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী বা তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। প্রার্থীর অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কাজের কোনো অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর হতে পারবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীর অন্যান্য যে সকল দক্ষতা ও যোগ্যতা থাকতে হবে তা হল, প্রার্থীদের বাইসাইকেল বা মোটরসাইকেল চালনা বাধ্যতামূলক। বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজের মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা হবে। কম্পিউটার পরিচালনা, এমএস ওয়ার্ড, এক্সেলের কাজ এবং ইমেইল, ইন্টারনেট ব্যবহারের দক্ষতা থাকলে অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা হবে। অন্যান্য শর্তাবলী: নির্বাচিত প্রার্থীদের ট্রেনি ফিল্ড অফিসার হিসেবে যোগদান করানো হবে। যোগদান পরবর্তী প্রথম তিন মাস প্রশিক্ষণকাল এবং সফলভাবে প্রশিক্ষণ শেষে পরবর্তী তিন মাস শিক্ষানবিশকাল হিসেবে বিবেচনা করা হবে। শিক্ষানবিশকাল সফলভাবে সমাপ্ত হলে মূল্যায়নের ভিত্তিতে ফিল্ড অফিসার হিসেবে চাকরি স্থায়ীকরণ করা হবে। বেতন ভাতা: ট্রেনি ফিল্ড অফিসার হিসেবে প্রথম তিন মাস প্রশিক্ষণকালে সর্বসাকুল্যে পনেরো হাজার এবং শিক্ষানবিশকালে পরবর্তী তিন মাস সর্বসাকুল্যে আঠারো হাজার টাকা মাসিক বেতন প্রদান করা হবে। ফিল্ড অফিসার হিসেবে স্থায়ীকরণের পর সংস্থার বেতন কাঠামো মোতাবেক নির্ধারিত বেতন ভাতা হবে চব্বিশ হাজার দুইশো টাকা। অন্যান্য সকল প্রকার ভাতা আলাদাভাবে প্রদান করা হবে, যা মাসিক বেতনের অন্তর্ভুক্ত নয়। অন্যান্য সুবিধা: কর্মীগণ সংস্থার নিয়মানুযায়ী মাসিক মোটরসাইকেল জ্বালানি ভাতা, মোবাইল বিল, শাখা পর্যায়ে স্বল্প খরচে আবাসন সুবিধা ইত্যাদি প্রাপ্য হবেন। চাকরি স্থায়ীকরণের পর সংস্থার বেতন কাঠামোতে অন্তর্ভুক্ত করা হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল সুবিধা ও বিভিন্ন ইনসেন্টিভ সুবিধা প্রাপ্য হবেন।
দুই দিন সাপ্তাহিক শুক্রবার ও শনিবার ছুটিসহ অন্যান্য সরকারি ছুটিও প্রাপ্য হবেন। আবেদনের নিয়মাবলী। আগ্রহী প্রার্থীদেরকে লিখিত আবেদনপত্র, সচল মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস সহ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং ট্রেনিং সার্টিফিকেটের কপি এবং দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবিসহ আগামী বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। ইমেইলে প্রেরণের ক্ষেত্রে অবশ্যই উল্লেখিত ডকুমেন্টসমূহের স্ক্যান কপি পাঠাতে হবে। খামের ওপর বা ইমেইলের সাবজেক্ট লাইনে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় কেবলমাত্র সংস্থার প্রধান কার্যালয়ে বারো হাজার টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে, যা কর্মীর চাকরি শেষে সংস্থা ত্যাগকালে সংস্থার নিয়মানুযায়ী লভ্যাংশ সহ ফেরত দেওয়া হবে। এছাড়াও রক্ত সম্পর্কীয় একজন আত্মীয় জামিনদার হিসেবে দিতে হবে। কর্তৃপক্ষ নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে অত্র নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। বাছাইকৃত প্রার্থীদের পর্যায়ক্রমে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে পিবিকে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত মর্মে বিবেচিত হবে। সতর্কীকরণ, অত্র সংস্থায় অনৈতিকভাবে বা অর্থের বিনিময়ে কোনো নিয়োগ প্রদান করা হয় না। প্রার্থীদের এ বিষয়ে সতর্ক থাকতে এবং নিয়োগ লাভের জন্য কারো সাথে কোনো প্রকার লেনদেন না করতে বলা হলো। আবেদন পাঠানো ও যোগাযোগের ঠিকানা: প্রধান নির্বাহী কর্মকর্তা, পল্লী বিকাশ কেন্দ্র, ওয়াসি টাওয়ার, পাঁচশো বাহাত্তর বাই কে, এগারোতলা, Mirpur D O H S road, Matikata, Dhaka cantonment, Dhaka বারোশো ছয়। Email P B K H R D one two three at the rate Gmail dot com. পল্লী বিকাশ কেন্দ্র সম্পর্কে বিস্তারিত জানতে সংস্থার website H T T P S P B K dash B D dot O R G visit করতে পারেন। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।